কালিয়াগঞ্জের ডাকবাংলা রোডে The Health Care Polyclinic and Diagnostic Centre এখন আপনাদের সেবায়। এখানে নিয়মিত রোগী দেখছেন অভিজ্ঞ ডাক্তারবৃন্দ। ডায়াবেটিস, হৃদরোগ, বাত ব্যথা, গাইনো, দাঁতের সমস্যা, হাড়ের সমস্যা, চর্মরোগ, সব রকম চিকিৎসা এক ছাদের নিচে। বিশেষজ্ঞ চিকিৎসকেরা রোগী দেখছেন প্রতিদিন। আর বিস্তারিত জানতে এখনই যোগাযোগ করুন 7001968817 অথবা 7679746067-এ অথবা 8637363236-এ। The health care, আপনার পরিবারের স্বাস্থ্য সুরক্ষায় সবসময় প্রস্তুত।
তবে স্যার, শুনে নিই আপনাদের নামগুলো, ভালোই হলো।
আমি রামনিবাস সাহা।
হ্যাঁ।
আমি ঈশ্বরচন্দ্র রজক।
হ্যাঁ।
ঋষি কুণ্ডু।
হ্যাঁ। না, বসে, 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 বসে।
রথীন্দ্রনাথ গুহ।
হ্যাঁ।
হরপ্রসাদ সরকার। বসন্ত রায়।
হ্যাঁ। বেশ।
সোমা চৌধুরী।
কলম করে যে as per section 93।
কেন?
চেয়ারম্যান সাহেব রেজিগনেশন দিয়েছিলেন 10 তারিখে, অ্যাকসেপ্ট করে নিচ্ছি এবং সেই জায়গা খালি হওয়ার জন্য আজকে আমরা চেয়ারম্যান সাহেবের নতুনভাবে নির্বাচিত হবেন আমাদের মাধ্যমে। তো আমি নব নিযুক্ত যে হবেন চেয়ারম্যান সাহেব, তার নাম কথা বলছি, নামটা আপনারা যে কেউ প্রস্তাব করতে পারেন।
বিশ্বজিৎ কুণ্ডু। আমি সমর্থন করছি।
আমাদের সবাই আমরা তাহলে সমর্থন করছি। বিশ্বজিৎ কুণ্ডুর নাম সমর্থিত হলো। সমর্থন করলেন আমাদের বোর্ড চেয়ারম্যান, মানে দাদা বসন্ত দা, আর প্রস্তাব করলেন আমাদের মনোজ কুমার সরকার। বিশ্বজিৎ কুণ্ডু সবাইকে নমস্কার জানালেন।
ফর্মালি এবার
আমরা আমাদের নবনিযুক্ত চেয়ারম্যান সাহেবকে ধন্যবাদ জ্ঞাপন করছি। তার সঙ্গে সঙ্গে আমাদের আজকের যে কার্যক্রম পৌরপতি নির্বাচনের ক্ষেত্রে সেটা সমাপ্তি হলো। এবার আমি ভাইস চেয়ারম্যান পদ থেকে আমার নবনিযুক্ত
শপথ
আচ্ছা, শপথটা পাঠ করে, ঠিক আছে।
পুরো এখান থেকে স্টার্ট।
হ্যাঁ।
আমি
আমি শ্রী বিশ্বজিৎ কুণ্ডু শপথপূর্বক এই মর্মে অঙ্গীকার করিতেছি যে আমার নিকট কোনো বিষয় অথবা পৌরপতি কালিয়াগঞ্জ পৌরসভা হিসাবে জ্ঞাত কোনো বিষয় আমার কর্তব্য সম্পাদনের প্রয়োজন ব্যতীত কখনো প্রত্যক্ষ বা পরোক্ষভাবে প্রকাশ করিব না।
আমি একটু পড়ি আমার রেজিগনেশনটা।
আমাদের নবনিযুক্ত চেয়ারম্যানের কাছে আমি পড়ে শোনাচ্ছি। To the Chairman, Kaliaganj Municipality, Kaliaganj, Uttar Dinajpur. Subject: resignation from the post of Vice Chairman, Kaliaganj Municipality. Sir, it has been great pleasure and honor for me to be nominated and work as Vice Chairman of Kaliaganj Municipality from 8/4/2022. In this connection, this is to bring to your kind notice that due to some unavoidable personal reason, I am not in a position to render my service as Vice Chairman of Kaliaganj Municipality. Please accept this letter as my resignation from the post of Vice Chairman, Kaliaganj Municipality, with immediate effect. My sincere request to you to accept my resignation and assure you my full cooperation as elected public representative of this town. Thank you, everybody.
সই করে দাও, আমি পড়ে শুনিয়ে দিচ্ছি।
ওর তো ওপরে হতে হবে। হ্যাঁ, ওপরে হতে হবে।
হ্যাঁ।
Kaliaganj Municipality, by exercising my power conferred under Section 15 of West Bengal Municipal Act 1993, do hereby nominate Srimati Jaya Barman Dev Sharma, Councillor, Kaliaganj Municipality, as Vice Chairperson, Kaliaganj Municipality.
আমি welcome জানাচ্ছি ভাইস চেয়ারম্যানকে এখানে বসার জন্য। দুইজন দিকে ওনার সাথে সমস্ত।
শপথ দেবে।
না, ঠিক আছে, ঠিক আছে। ঠিক আছে। বসো না, বসো না।
আমি
আমি জয়া বর্মন দেবশর্মা শপথপূর্বক এই মর্মে অঙ্গীকার করিতেছি যে আমার নিকট কোনো বিষয় অথবা উপপৌরপতি কালিয়াগঞ্জ পৌরসভা হিসাবে জ্ঞাত কোনো বিষয় আমার কর্তব্য সম্পাদনের প্রয়োজন ব্যতীত কখনো প্রত্যক্ষ বা পরোক্ষভাবে প্রকাশ করিব না।
আমাদের কার্যক্রম সমাপ্তি ঘোষণা করলাম আমরা। আমরা আমাদের এসডিও সাহেবকে ধন্যবাদ জানাই, উনি সময়, মূল্যবান সময় আমাদেরকে দিয়েছেন। আর সঙ্গে সঙ্গে নতুন চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যানকে এইটুকু আমরা সবাই বোর্ডের পক্ষ থেকে অনুরোধ করব, আমরা জনগণের জন্য প্রতিনিধিত্ব করছি, জনগণের কথাটা সবাই যাতে আমরা খেয়াল রাখি। ধন্যবাদ সবাই।
স্যার, এক মিনিট। অভি।
আছি সাথে, একসাথে মিলে ঝুলে করবো, একদম ভয় পাবি না। হ্যাঁ?
কই?
একটা তলা দে না।
স্যার, এক মিনিট।
দাদা, এদিকে, দাদা।
হ্যাঁ, সবাই চলে আসো।
আসছে না তো।
হ্যাঁ, ওখানে, ওখানে, ওখানেই দাঁড়াও। ওখানেই দাঁড়াও।
ঈশ্বরদা কই?
এই সাংবাদিকরা কোথায়? চলে আয়।
ওই সাংবাদিক বন্ধুরা কই?
গুণমান আর বিশ্বাসের অন্য নাম বঙ্গশ্রী। কালিয়াগঞ্জের সুনামধন্য এই বস্ত্র প্রতিষ্ঠান আজ সম্পূর্ণ করছে গৌরবময় 50 বছরের পথচলা। তাই এই বিশেষ মুহূর্তে আপনাদের জন্য থাকছে বঙ্গশ্রীর বিশেষ ধামাকা অফার। আর এখানেই শেষ নয়, খুব শীঘ্রই নতুন সাজে নতুন শোরুমে হাজির হতে চলেছে বঙ্গশ্রী। নিয়ে আসছে আরও বৈচিত্র্যময় ফ্যাশন আর স্টাইল। তাই আর দেরি নয়, চলে আসুন পরিবারের সঙ্গে নিজের প্রিয় ফ্যাশন স্টোরে, কালিয়াগঞ্জ স্টেশনের বিপরীতে ইন্দ্রাপুরা মার্কেট, তালতলা, উত্তর দিনাজপুরে। বঙ্গশ্রী, 50 বছরের ভরসা, এবার আরও নতুন সাজে।
House of Shringar, style, সৌন্দর্য আর আভিজাত্যের নিখুঁত ঠিকানা এখন আপনার শহরে। এখানে রয়েছে মহিলাদের জন্য ফ্যাশনেবল পোশাক, শৌখিন সামগ্রী, সাজসজ্জার সরঞ্জাম থেকে শুরু করে আকর্ষণীয় আর্টিফিশিয়াল জুয়েলারি, সবকিছু এক ছাদের নিচে। ক্যাজুয়াল লুক হোক বা উৎসবের সাজ, প্রতিটি মুহূর্তকে করে তুলুন আরও বিশেষ হাউস অফ শ্রীঙ্গারের সঙ্গে। আমাদের ঠিকানা সুকান্ত মোড়, বাজলা পেট্রোল পাম্পের পাশে, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, 24x7 emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং NABL accredited pathology lab. Jibanrekha hospital.
আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়েই। কল করুন 8373066655।
একসময় কালিয়াগঞ্জ ছিল সরিষার তেলের জন্য বিখ্যাত। আজ সেই গৌরব ফিরিয়ে আনছে শুভ তারা মার্কা কাচ্চি ঘানি সরিষার তেল। উত্তরবঙ্গের প্রথম এগমার্ক প্রাপ্ত তেল, 100% রাজস্থানের সরিষা দিয়ে তৈরি। প্রতিটা ফোঁটা ল্যাবে পরীক্ষা করা হয়, মাইক্রোফিল্টার করে প্যাকেজিং হয়, যাতে থাকে শুধু বিশুদ্ধতা আর আসল স্বাদ। এগমার্ক হলো তেলের বিশুদ্ধতার সোনালি সিলমোহর, যেমন সোনার জন্য হলমার্ক। কালিয়াগঞ্জ থেকে সারা উত্তরবঙ্গ, এমনকি রাজ্যের বাইরেও ছড়িয়ে পড়েছে শুভ তারা মার্কা সরিষার তেলের সুনাম। প্রোপ্রাইটার সন্তোষ জয়সওয়াল। ঠিকানা ভান্ডার রোড, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। শুভ তারা মার্কা, বিশুদ্ধতার প্রতীক, উত্তরবঙ্গের গর্ব।